হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ পাক আমাকেও অনেক ভালো রাখছে। আজকে কথা বলবো রাগ এবং হিংসা মানুষকে কি করে। আমার নবীজি বললেন যে রাগ হিংসা মানুষকে কি করে। কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, ভিডিওটা না টেনে। রাগ মানুষকে নষ্ট করে। কি? রাগ মানুষকে কি করে? নষ্ট করে। হিংসা মানুষের নেক আমলগুলো কি করে? ধ্বংস করে। হিংসা, মানুষের সাথে যদি হিংসা আমি কি চলেন, তাহলে কি কিছু কিছু নেক আমলগুলো কি ধ্বংস হয়ে যাবে, আমার নবী বললেন। আর মানুষের সঙ্গে যদি মিথ্যা আচরণ কথা বলেন, কি মিথ্যা কথা বলেন, মিথ্যা কথা আশ্রয় নেন, তাহলে কি হবে? হায়াত কি কমে যাইতে থাকে। এটা কিন্তু আমার কথা না, আমার নবীর কথা, যে রাগ মানুষকে নষ্ট করে, হিংসা মানুষের নেক আমল ধ্বংস করে, মিথ্যা কথা মানুষের হায়াত কেটে যায়। এটা আমার নবী নিজেই বললেন। তাহলে আমরা কি করব? মানুষের সাথে মিথ্যা কথা বলবো না এবং হিংসা নিয়ে চলবো না এবং অহংকার কারোর সাথে দেখাবো না। আমরা যেভাবে আমাদের নবী আল্লাহ রাসূল বলতে চলতে বলেছেন, আমরা সেভাবে চলবো। আমাদের নবী যেভাবে চলেছে, আমরা সবাই চেষ্টা করব ওভাবে চলার জন্য। তাহলে কি হবে? পরকালের জন্য আমাদের কি কপাল খুলে যাবে, আমরা জান্নাত পাইতে পারি, আল্লাহ পাক আমাদের জান্নাত দিতে পারে। আমরা কিন্তু আমাদের নবীর সাফায়াত ছাড়া কেউ জান্নাতে যাইতে পারবো না। অতএব কেউ কখনো অন্যায় কাজ করেন না, মিথ্যা কথা বলেন না, অহংকার দেখায়েন না। ঠিক আছে? সবাই চেষ্টা করবেন সবসময় সঠিক পথে চলার জন্য এবং আমাদের রাসূল যে কাজগুলো করেছে সে কাজগুলোর উপরে কাজ করার জন্য, ওই কাজের উপরে কাজ করে যাবেন, তাহলে আল্লাহ পাক খুশি হতে পারবে। সবাই ভালো থাকবেন।